সুপ্রভাত সকলকে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। এ দেখো না, এরমভাবে নাচছে কেন, এত আনন্দ কিসের? পাগল করে দিচ্ছে খাওয়ার জন্য। তো ওর খাওয়া হয়ে গেছে অলরেডি, বিরিয়ানি খেয়েছে গতকাল, একটু বিরিয়ানি ছিল সেটা খেয়েছে। ওর ঠাকুর আমার বাড়িতে তো বিরিয়ানি সবসময় হয়, চিকেন, আজকেও চিকেন নিয়ে এসছে। এই যে চিকেন আর মাছ।
পোলট্রি, আমি পরের বছর পোলট্রি ফার্ম খুলছি।
আচ্ছা, আপনারা বলেছিলেন একজন, নামটা ভুলে যাচ্ছি ওনার পর, যে আমার নামে চাউমিন আর এগরোলের দোকান, ওর নামে পোলট্রি মুরগির দোকান, আর ওর নামে বিরিয়ানির দোকান। মনে হচ্ছে তাই সেটাই করতে হবে। আমাদের বাড়িতে এটা মনে হয় রোজই হয়, সপ্তাহে দুদিন তিন দিন। তা বাপির জন্য মাছ নিয়ে এসছে, এটা মাছটা রান্না করবো।
বাটা মাছ,
হ্যাঁ, বাটা মাছ না কি মাছ জানি না। আর চিকেন, এই যে চিকেন হবে, এছাড়া আর কি আছে, আর তো কিছু নেই।
বাটা মাছ।
আর এই যে আবার আরম্ভ করেছে, এই যে প্রসমামে আর মোটে 5 পিস পড়ে রয়েছে, মানে আমার পেটে 3 পিস ঢুকেছে আর সব কটা এর পেটে ঢুকেছে। এই 5 পিস এখন করে দিতে বলছে, ভাবা যায় কি?
আমরা বেরোচ্ছি, এই তো সামনের দোকানে যাচ্ছি।
যাচ্ছে খাতা কিনতে।
ইয়েস,
এখানে আমাদের একটা দোকান আছে, ভালো খাতা পাওয়া যায় কমের মধ্যে, কিন্তু পাতাগুলো খুব ভালো, মানে পায়োনিয়ার, গুড বয় এগুলোর থেকেও খুব ভালো পাতা, কিন্তু হাফ দাম।
ওখান থেকে খাতা।
তো ওই দোকান থেকেই কিনতে যাচ্ছি। এই যে বাপ আর বেটি মিলে বেরোচ্ছে এখন বই খাতা কিনতে, নিয়ে যাচ্ছে।
তো আমি আর বাবা বেরিয়েছিলাম বই কিনতে, বই তো পেলাম না, যাই হোক। তো আমি আর খুব খিদে পেয়েছে, তো ফিরোজে এসেছি, বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে বাবা দাঁড়িয়ে আছে। তো মার জন্য এগ রোল নিচ্ছে আর আমার জন্য একটা চিকেন রোল। তো যাওয়া যাক ওখানে গিয়ে দেখি যে ওখানে অর্ডার দিয়ে দিয়েছে, এবার আমাদের রোল হবে।
কি কি অর্ডার দিয়েছিস?
এগ রোল আর এগ চিকেন রোল।
এই যে আরম্ভ করেছে মোমো খাওয়া, সারাদিন শুধু মোমো খেয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 1:30 2টো। এখন বসে বসে মোমো খাচ্ছে, মানে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। দুপুরবেলা কেউ মোমো খায় ভাত না খেয়ে? বলে ভাত খাবো না। ভাত খাওয়ার মানে অরুচি মানুষ, এই একটা ফার্স্ট টাইম আমি দেখলাম, কিছুতেই ভাত খাবে না।
হ্যাঁ, তুমি মোমো খেতে চাও না?
তা বলে একটা নির্দিষ্ট টাইম আছে, যখন তখন তুই খাচ্ছিস। কি কিছু বলবি?
যতদিন বেঁচে আছো খেয়ে যাও,
হুম, আচ্ছা, তো ভাতটা কে খাবে যতদিন বেঁচে?
এক মিনিটও ওয়েস্ট করো না, সে সবই খাওয়া যাবে,
আচ্ছা, শুনে নিয়েছো সকলে? মানে তোমরা যারা যারা আছো, 1 সেকেন্ড মানে 1 মিনিট ওয়েট করবে না, 1 মিনিট অন্তর অন্তর আমরা খেয়ে যাবো।
ওয়েস্ট করবে না।
আচ্ছা, সেই সত্যি কি বলবো তোকে, আমার কিছু বলার নেই।
আবার বাহন এখানে বসে।
যেখানে যাচ্ছে এদিকে কি হয়েছে ওর কি জানি। গরমের মধ্যে আমি ফ্যানটা অফ করে বসেছি, কারণ ফ্যানটা প্রচন্ড গটগট করে আওয়াজ হয়। তবে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমাদের এখানে মেঘলা করেছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো বসে জুয়েলারি বানাচ্ছি, এই যে এখানে বসে রয়েছে, যেখানে যাচ্ছে সেখানে বসে রয়েছে। আর আমার জুয়েলারি এতদিন করিনি, মানে ওই একটা টেনশন ছিল, ওইসবের জন্য শরীর অসুস্থ ছিল, এবার করছি জুয়েলারিগুলো।
এখন 5টা বাজে, মা এখন রান্না করছে।
অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে দুপুরের খাবার, ওই যে চিকেন, আর এটা বাপির জন্য এইমাত্র করলাম, যেহেতু ওই আমার পড়া মানে সাথে সাথে 9টা 9:15 হয়ে যায়, তারপরে উঠে না আমার আর থাকে না, আর আমাকে এমনিতে কৌশিকের জন্য করতেই হয়, ওই জন্য এখন করে ফেললাম, অসুবিধা হবে না, জাস্ট গরম করে ফেললাম তাহলেই হয়ে যাবে।
এটা মাছের ঝোল।
একটু বাদেই আবার পড়তে আসবে। তো এই মাত্র পড়িয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 8:45। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ওই কারেন্ট অফ হবে, ওগুলো হবে যে কি একটা মক ড্রিল, এসব ভেবে না অনেকেই আসেনি যদি কারেন্ট অফ হয়। এবার মানে সঠিকভাবে তো কেউই কিছু জানে না, যাই হোক তো অল্প সংখ্যক এসে ওই জন্য আজকে একটু 8:30 8:45-র মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এই একজন দেখো না বাংলা পেপার পড়ছে, হ্যাঁ কিছু বুঝছিস?
আর না না, মেট গালা, মেট গালা।
ও ছবি দেখছিস শুধু
আমি জানি কারা কারা গেছে মেট গালা, ওটাই একবার একবার দেখছি।
রাত্রিবেলা সারাদিন?
কেন কি কিং খানের মেট গালা জয়, এই তো পড়ছি তো।
ও পড়ছে, ও পারে বাংলা পড়তে পারে, কোথায় কোথায় পড়ে
কি ওই কি
কি,
এটা বুঝতে পারছি না, এটাকে কি বলে?
কোনটাকে কি বলে
এটাকে এটাকে
আমিও দেখতে পাচ্ছি না, এত ছোট। কোনটা বলছিস কোনটা?
ওই যে লাল রঙের গোল করে কয় রফলা ওটা, ওকে ক্রাইম থ্রিলারের শাহ।
ও ক্রাইম, ওইটাকে কয় রফলা আঁকা, হ্যাঁ ক্রাইম থ্রিলারের সায়নী। ওই যেগুলো আর কি যুক্তাক্ষর সেগুলোতে ওর একটু সমস্যা হয়, বাদ বাকিটা পড়তে পারে, পারে না।
অ্যাকচুয়ালি হিন্দি তো আমার এবার ব্যাপারটা ওই জন্য সমস্যা, বাট এমনি আমার তো আবার হিন্দি আমি আর নিইনি, আমার পুরো ইংলিশ হয়ে গেল।
আর হিন্দি পড়বে না এরা, এবার শুধু ইংলিশ। নেই, নেয়নি, একদম ফুল ইংলিশ হয়ে গেছে, ইংলিশে ইংলিশ বি,
আগে ইংলিশ আর হিন্দি ছিল, এখন ফুল ইংলিশ আর ইংলিশ হয়ে গেছে।
মানে শুধু ইংলিশই পড়বে ব্যাস।
পড়া তো আজ স্টার্ট করলো কালকে তো।
আজ থেকে গতকাল থেকে স্টার্ট হয়ে গেছে, আজকে বই এসছে, আরও অর্ডার দিচ্ছে, বই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
একটা সমস্যা হচ্ছে, আমরা অনেকদিন ধরে বই এর আগেও আমি কিনতে নিয়ে গেছিলাম, হ্যাঁ কোনো বই নেই, মানে ওদের ইংলিশ বইটা তো পাবলিশই হয়নি।
7-8টা দোকান ঘুরে ফেলেছে।
ব্যাপারটা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামে, ওদের তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এবার বেঙ্গলি মিডিয়ামে যে ইংলিশটা ওদের ইংলিশটা সেম না, আলাদা, মানে যারা দুটো ইংলিশ নেবে তাদের ইংলিশটা পুরোপুরি আলাদা, তো সেই হিসাবে পাবলিশই হয়নি ওদের বইটা, এখন অবধি পাবলিশড হয়নি।
এখন বলছে এখন জানি না, শিওরিটি নেই, ওই জন্য বলেছে পিডিএফ থেকে পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে।
ও কি করবে, ও ওই গুগল থেকে পিডিএফ করে প্রিন্ট আউট বার করে নেবে, কতদিন বসে থাকবে। এবার ওই ইংলিশটা তো সাধারণত ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কেউই নেয় না।
দুটোই বই পাওয়া যাচ্ছে না ইংলিশের, এমনি গ্রামার বইটা আছে, আর বাদ বাকি আর মনে হয় দুটো না তিনটে বই আছে, ওটা পরশু দিন পেয়ে যাবো।
হুম, ওই ওদের স্কুলের বেশিরভাগই এই ইংলিশটাই নিয়েছে, খুব কম লোকেই আর কি ওয়েস্ট বেঙ্গল ইংলিশ নিয়েছে।
মানে বেঙ্গলি ইংলিশ নিয়েছে,
এবার যাই হোক, এবার ওটা নিয়ে একটু সমস্যা, আবার অর্ডার দেওয়া হয়েছে, আবার যেতে হবে পরশু দিনকে গিয়ে বাদ বাকি কম্পিউটার বই, জিওগ্রাফি বই পাওয়া যাচ্ছে না, জিওগ্রাফি বই এগুলো সমস্ত কিছু নিয়ে আসতে হবে।
পরশু দিন গিয়ে বই বাদ বাকি সব বই পেয়ে যাবো।
ইকোনমিক্সটা পেয়ে গেছে, আজকে নিয়ে এসেছি ইকোনমিক্স, হিস্ট্রি আর ইকোনমিক্সটা নিয়ে এসেছে।
আর হিস্ট্রিটা
যাই হোক, 11-এ উঠে গেল, পড়াও স্টার্ট হয়ে গেল। এবার আমাকেও পড়তে হবে ওর সাথে।
দুটো সাবজেক্ট দেখাবো
আমি তো হিস্ট্রি জিওগ্রাফিটা ওকে দেখাই, আর ইকোনমিক্সটা আমি লাইফে পড়িনি, কি জিনিস সেটা জানি না, না আমি শুধু শুনেছি। যাই হোক, এবার আমিও ওর জন্য ওকে মানে ওর জন্য আমাকে পড়তে হবে। এবার টিচার থাকলেও দেখিয়ে দিতে হয়, টিচার তো অনেকে, তাও কোনো অসুবিধা হলে তো আমাকেও একটুখানি দেখতে হবে।
না, এই টিচার তো আছে।
যাই হোক, এই ফার্স্ট টাইম।
না, প্রপার অ্যাকচুয়ালি আমার ছোটবেলার টিচার ছিল, বাট প্রপারলি আমি মায়ের কাছেই পড়েছি।
যাই হোক, যেমন করে হোক।
শান্তি, মানে আমি নিজে পড়েও স্যাটিসফ্যাকশন পাই না। আমি ক্লাস 10টা বলতে গেলে নিজেই পড়েছি।
শুধু আমি কোনোদিন অঙ্কটা ম্যাথটা আমি কোনোদিন দেখাতে পারিনি।
না বলো মা, আমি তো ক্লাস 10টা নিজেই পড়েছি, বাট আমি স্যাটিসফ্যাকশন পাইনি পড়ে নিজে। মা যখন পড়াতো ঠিক ছিল।
বড় হয়েছে, ওরমভাবে করানো যায় না আর কি।
আর দূর ভাল লাগে না পড়াতে।
ঠিক আছে, এবছর আবার পড়াবো,
মা যদি 12 অব্দি পড়ায় কি আছে, কি এমন, কি
এবার পড়াবো আমি একটা বছর ঠিক মতো ওর ওপর ছেড়ে দিয়েছিলাম।
কি বা এমন আছে যদি মা পড়ায়?
না, আমি এইটুকু বলতে পারি, আমি যতবার পড়িয়েছি, যতদিন অবধি পড়িয়েছি ওকে পুরোপুরি ধরে খুব ভালো নাম্বার পেয়েছে।
অনেকে
মানে আমি ছেড়ে দেওয়ার পর নাম্বারের ইয়েটা পরিমাণটা একটু কমে গেছে।
কমেছে। তো এবার অনেকে বলবে এই বাবা এত বড় মেয়ে মা পড়িয়ে দেয়, এটা কোনো কথা নয়, এটা কোনো ফ্যাক্টর নয় যে মা পড়িয়ে দেয় বলে একটা অ্যাশেমিং অফ ব্যাপার, ওরকম কিছুই নয়, হতেই পারে যা যেটাতে কমফোর্টেবল পড়ে।
পড়াতে হয়। আর
অনেকে নিজে পড়ে আবার সেলফ স্যাটিসফাই, অনেকে নিজে পড়ে পায় না, আবার অনেক টিউশনে পড়ে আবার পায়, আবার অনেক টিচারের কাছে, স্কুল টিচারের কাছে পড়ে, আবার অনেকে বাড়ির ফ্যামিলির কাছে পড়ে, যে যেটা কমফোর্টেবল।
ও আমার ওপর কমফোর্টেবল, আমাকে নিয়ে।
আর তুমি কাকে নিয়ে কমফোর্টেবল?
আমি আমার নিজেকে নিয়ে কমফোর্টেবল। আমার কোনো টিচারও ছিল না, কিছু ছিল না, আমি নিজে পড়াশোনা করেছি, কেউ আমার দেখানোর লোক ছিল না।
তোমার ইংলিশ টিচার ছিল না, ম্যাথ টিচার ছিল না?
হ্যাঁ, শুধু ম্যাথ আর ইংলিশ ওই মাধ্যমিক অবধি, এইচএসে শুধু ইংলিশ টিচার, বাদ বাকি সব আমি বুঝি। এমন গ্র্যাজুয়েশনে কোনো টিচার ছিল না।
মা ফেভারিট সাবজেক্ট কি
আমার জিওগ্রাফি, তারপর হিস্ট্রি,
আর ওয়ার্স সাবজেক্ট?
ম্যাথ। ম্যাথকে আমি মাধ্যমিকে বাই বাই করে দিয়েছি, কিন্তু এখন বাচ্চাদের ম্যাথ করাই।
আমি
হ্যাঁ, তবে আমি তো অবশ্য 5 অবধি ভালো লাগে।
না, আমাকে ম্যাথ ছেড়ে যায়নি এখনো পর্যন্ত। না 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 না, আমাকে ও ছাড়বে না কোনোদিন।
যাইনি
ইকোনমিক্সে আছে,
ম্যাথ সানাকে ছাড়বে না, সানা ম্যাথকে ছেড়ে চলে গেল, মানে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু ম্যাথ সানাকে ছাড়ছে না।
ইকোনমিক্সে একটু ম্যাথসের পোর্শন আছে, স্ট্যাটিস্টিক্স সোজা ঠিকই, বাট ঠিক আছে আছে। আর জিওগ্রাফিতে আছে প্র্যাকটিক্যাল।
মানে হচ্ছে ম্যাথ ওকে খুব ভালোবাসে।
বাট আমি আর নিতে পারছি না, বাট আমাকে আবার নিতে হচ্ছে।
তার মানে ভাব, পৃথিবীতে তো একজন কেউ সানাকে ভালোবাসে, সেটা হচ্ছে ম্যাথ।
সেটাই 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 দেখছি আমি।
যাই হোক, চ, হ্যাঁ, খাওয়ার জন্য জ্বালাচ্ছে বাবা।
খেতে দাও
চ, রুটি আর মাংস আছে, ওটা খাবে। আর বাপি তো মাছের ঝোল, বাপি এখন আসেনি, আর আসবে একটু বাদেই, কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। তারপর বাপি আর আমি মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর কৌশিক তো বেরিয়ে গেছে সব।
আমাকে তো তুমি ইয়ে আনা আনা করালে কিছুই তো হলো না।
হ্যাঁ মোমবাতি কালকে বলছে তো কারেন্ট অফ হবে, কি জানি কি হবে, ঈশ্বর জানে, দেখা যাক কি হয়। আর আজকে আমাদের বাড়িতে আমের সম্ভার, দেখো এইখানে তাও কিছু আম ভাইকে দিয়েছি, এখানে ছিল খেয়েছি আমি, এইখানে রয়েছে, এগুলো সব এসছে হচ্ছে কাকু বাড়ি থেকে, অর্থাৎ আমাদের দেশের বাড়ি থেকে।
হ্যাঁ,
তো কাকু এসে দিয়ে গেছে, অনেক আম ছিল। আমি আর কৌশিক, আমি তো খেলাম দুপুরবেলা মনে হয় দুটো, কৌশিকও দুটো না তিনটে খেলো, ভাইকে দিলাম 5টা, অলরেডি এইগুলো খাওয়া হয়ে গেছে। আর এরাও খেয়েছে, রনি ভোলা খেয়েছে। হ্যাঁ ভোলা এখন ছাদে, ও এখনো খায়নি।
আমি খাইনি আম।
এবারে এইগুলোকে শেষ করব।
এটা কি কি আম? এটা
আমি না আম চিনি না, একমাত্র হিমসাগর ছাড়া আমি কোনো আম চিনি না।
এটা হিমসাগর নয়,
না এটা হিমসাগর না, হিমসাগর আমার ফেভারেট আম, আমার সব
হিমসাগর আমার হেভি লাগে না। এইটা কি হয়, বম্বে ফম্বে হবে হয়তো, জানি না।
কি আম ভগবান জানে, ও জানি না, তো বাবা জানে। চ খেতে দিয়ে দিই।
হ্যাঁ,
এই যে ওর জন্য একটু মাংস রয়েছে 2 পিস মতো, আর এই যে রুটি করে দিয়েছি, রুটি দেবো। আর আমাদের তো এই যে ডিম, এটা পেঁয়াজ দেবো।
আর পেঁয়াজ কাটবে না? হ্যাঁ,
আর এই মেয়ের খাবার আর শেষ হচ্ছে না, আবার আর একটা খাবার নিয়ে এসছে। কি এটা বাবা, চিকেন সাটে।
হাঁটছে।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আমি রোগা হতে পারলাম না আর।
তুই লাইফে কোনোদিন রোগা হতে পারবিও না, আর হবিও না।
দেখ,
তুই এখনই খাবি এটা? এইমাত্র রুটি খেলি তিনটে। কি খুশি, দাঁত বেরিয়ে যাচ্ছে পুরো। এটা ঠাকুর দাদা নিয়ে এসছে এইমাত্র। আবার
বাবা বলবে আবার আজকে খেয়েছিস কি করে?
হ্যাঁ বাবা, তোমার ছেলে বলবে সে আবার খাচ্ছিস, আবার খাচ্ছিস, খেয়েই যা তুই, খেয়েই যা। কালকে তুমি বিরিয়ানি নিয়ে এসেছিলে, সেটা তোমার ছেলে আজকে জানতে পেরেছে দুপুরবেলা, যে বিরিয়ানি কোথায় পেয়েছিস বিরিয়ানি? ওই ঠাকুর দাদা নিয়ে এসছে। ওই যে খেয়েই যা তুই, খেয়েই যা, আর কত খাবি।
হুম, কি করছো গো তোমরা?
হ্যাঁ ষাটে ভালোই হয়। আম
আবার খেতে দিচ্ছ?
আম খাবে, আম ওর খাওয়া হয়ে গেছে।
এই তুমি আমাকে তো দাও না, ভোলাকে দিচ্ছ, রনিকে দিচ্ছ,
কি আর তো কি হয়েছে তোকে দিচ্ছি তো?
কি হয়েছে মানে?
তো বাড়িতে প্রথম আম এসছে, তো ও খাবে না
কি অদ্ভুত ভাই।
কেন?
আমি কেন মানে আমি কি বাদ নাকি?
উমা তুই তো খেতে পারবি, নিয়ে নে, খেয়ে নে।
কেটে দাও আমাকে।
ও তোকেও কেটে দিতে হবে? ও ওদেরকে কেটে দিয়েছে মানে ওকেও কেটে দিতে হবে। তুই এরকম হিংসুটে কেন? ও ছোট্ট ছোট্ট একটা ভাই।
আমি এরকমই, হ্যাঁ আমি এরকমই হিংসুটে।
কি বলছে, আম খেয়েছে বাবাটা, বাবাটা আম খেয়েছে। আজকে প্রথম আম এসছে বাড়িতে, তো রনি খাবে না, ভোলাও খেয়েছে। এখন আবার একটা দিলাম আম, ও ভালোবাসে আম খেতে।
হ্যাঁ আমি শুধু বাদ।
কেন তুই বাদ কেন? আয় তোকেও দিচ্ছি কেটে।
দাও।
হিংসুটে হিংসুটে হিংসুটে, ভাইয়ের সঙ্গে হিংসুটে পানা করিস। তো এই যে আম দিয়েছি, এখন আম খাচ্ছে। হিংসুটের গাছ, ভাইকে আম দিয়েছি বলে হিংসায় জ্বলে পুড়ে মরছে।
রনিও হিংসা করে লেটেস্ট, আর সানাও হিংসা করে। ও সত্যি কি ভালো মিষ্টি, দু একটা টকটকও আছে, খেয়েছিলাম, একটা দুটো টকটক ভাবও আছে, কিন্তু মিষ্টি। এগুলো গাছ পাকা, এই যে গাছ পাকা হলে ভেতরটা সেই পুরো একদম মজে যায়। যাই হোক, আজকে প্রচণ্ড কিন্তু গরম পড়েছে সাংঘাতিক। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।